চট্টগ্রাম অঞ্চলে ধানের বাম্পার ফলন হলেও ন্যায্য দাম পাচ্ছে না কৃষক। সরকারিভাবে মাঠ পর্যায়ে ধান কেনা নিয়ে অনিয়মের অভিযোগও রয়েছে। ফলে ক্রমাগত লোকসানে উৎপাদনে আগ্রহ হারাচ্ছেন কৃষকরা। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
ক্ষেত জুড়ে সোনালি ধান চট্টগ্রামের বিভিন্ন গ্রামে ফসল ঘরে তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কুয়াশা ভেজা সকাল থেকে পড়ন্ত বিকেল পর্যন্ত চলছে ধান কাটার উৎসব। কিন্তু এরপরও হাসি নেই কৃষকের মুখে। ন্যায্য মূল্য না পেয়ে দিশাহারা তারা।
পানি উন্নয়ন বোর্ডের ট্যাক্স আছে, কারেন্টের বিল আছে, ড্রেন খরচ আছে, চারিদিকে লোকসান হলো।
সবাই বলতেছে ধানের রেট কম, আমরা চাষ করতে পারবো না।
কামের দাম বেশি, ধানের দাম কম, পোষাবে কি করে?
কৃষি উপকরণের মূল্য বৃদ্ধি আর মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের অসহযোগিতায় লোকসানে পড়েছেন জানান কৃষকরা।
কৃষক থেকে, ক্ষুদ্র কৃষক থেকে তারা কাঠ কিনে এগুলো সংগ্রহ করে তারা মনে করেন 2 টন, 4 টন, 5 টন এরকম করে ওরা বিক্রি করতেছে।
কৃষকত্ব খরচপাতি নফসা মানে প্রতি হানি 27,000 টাকা লস।
এদিকে সরকারি গুদামে ধান বিক্রি করতে গিয়ে নানা হয়রানির কথা জানালেন কৃষক। তাদের অভিযোগ, সবকিছু নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট।
আমরা যখন এগ্রিকালচার অফিসের কাছে গেছিলাম, আমাদের এই অবস্থা, কি ওষুধ কি স্প্রে করব, এই আমাদেরকে এটা তো বলে শেষ করে দিয়েছে, কিন্তু মাঠে এসে কোনোদিন পর্যবেক্ষণ করে নাই।
চাষার ন্যায্য মূল্য কোনো কিছু বা ধান বিক্রি করতে পারছে না।
কৃষি বিভাগ বলছে, চট্টগ্রামে এবার আমন আবাদের লক্ষ্যমাত্রা 1,82,000 হেক্টর জমি নির্ধারণ করা হলেও চাষ হয়েছে আরও বেশি, ফলনও ভালো।
গুমাই বিলে দুইটা ফসলের পাশাপাশি আমরা চেষ্টা করতেছি সরকারের বিভিন্ন প্রণোদনা কর্মসূচির মাধ্যমে যাতে আমরা ওখানে তিনটা ফসল করতে পারি।
ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করার পাশাপাশি মাঠ পর্যায়ে তদারকি বাড়ানোর দাবি কৃষকদের। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।